Assalamu Alaikum, আমি Shonali Sornaly home kitchen blog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আজকের ভিডিও দেখে হয়তো ভাবছেন যে টমেটো দিয়ে, এতগুলো টমেটো দিয়ে আমি কি করব। এখানে মোটামুটি পাঁচ কেজি টমেটো আমরা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে বোটাগুলো ছেড়ে। তো তারপর আমরা এখানে একটা কুকারে বসিয়ে দিয়েছি। কুকারে বসিয়ে তারপর আমি এখানে টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপর সাত থেকে আটটির মতো রসুন আমি কেটে এখানে দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো যেমন শুকনা মরিচ আমি এখানে বারো থেকে চোদ্দোটির মতো দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমাদের প্রায় মোটামুটি হয়ে এসেছে, আরও সিদ্ধ হবে, একদম নরম হয়ে যাবে। তখন আমরা সব মশলা দিয়ে দিব। তো মশলা দেওয়াটা আমি আপনাদের দেখাতে পারি নাই, তার জন্য অসংখ্য আমি আমি অসংখ্য অসংখ্য ক্ষমা প্রাপ্তি, আমি আমাকে ক্ষমা করবেন। তো আমি তা এখানে কি কি দিয়েছি আমি বলে দিচ্ছি। আমরা গরু মাংস রান্না করার জন্য যা যা মশলা ব্যবহার করি সব এখানে দিয়ে দিয়েছি। এখানে আস্ত পেঁয়াজ আমি মোটামুটি চার থেকে পাঁচটি দিয়ে দিয়েছি বড় সাইজের। তারপরও আদা, রসুন, জিরা, এলাচ, পাঁচফোড়ন, তারপর এনিথিং সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। স্টার মশলা, তারপর জিরা, তারপর এলাচ, দারচিনি, ঠাঙ্গা, গোলমরিচ সব দিয়ে দিয়েছি এখানে, লবঙ্গ। তো এগুলো দিয়ে আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে আমি ভালো করে বয়েল করে তারপর আমরা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমরা ব্লেন্ডার করে সেকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটি ঝাঁকি দিয়ে। তো যে সেকে নেওয়ার পর যে প্রায় এরকম হয়ে এসেছিলো, তো আমি আবারও ওই কুকারটাই বসিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পাঁচ থেকে সাত চামচের মতন আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপর এখানে যতটুকু পরিমাণ চিনির দরকার ততটুকু আমি দিয়ে দিয়েছি। মোটামুটি দুই থেকে চা সরি এক থেকে দেড় কাপের মতো চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ইতিমধ্যে আপনারা ভিডিও দেখে বা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখে বুঝতেই পারছেন আমি এখানে কি বানাতে চলেছি। আজকে বানাতে চলেছি টমেটো সস। সামনে যেহেতু রোজা বা রমজান চলে আসছে, তো আমাদের প্রচুর ভাজা পোড়া খাওয়া হবে, তো তা ওর ওর জন্যই আমরা টমেটো সসটা তৈরি করছি। বাসায় যেহেতু আমরা মোটামুটি অনেক ভাজা পোড়া খাওয়া হবে, তার জন্য আমরা টমেটো সসটা মূলত তৈরি করেছি আজকে। তো এখানে আমি ভিনেগারও দিয়ে দিয়েছি মোটামুটি তিন থেকে চার চামচের মতো। আপনারা আপনাদের টমেটোর উপর ডিপেন্ড করে ভিনেগারটা দিবেন। তারপর ভিনেগারটা দেওয়ার পর দেখলাম যে না, চিনি আরও লাগবে, তারপর আমরা চিনিও আবার দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো ভিনেগারটা দিয়েও আপনারা ভালো করে নেড়ে চেড়ে নেবেন। তো এই তো এখন আমি আবার কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিব। আমি একটি বাটিতে এখানে দুই থেকে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার নেবেন। নিয়ে তারপর এখানে আমি যেহেতু দুই চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, আমিও এখানে দুই থেকে দুই চামচ বা দেড় চামচের মতো পানি দিয়ে ভালো করে লিকুইড করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এটা আমি টমেটো সসেরও দিয়ে দিব। আমি যেভাবে দিয়ে দিচ্ছি আপনারাও সেম এভাবেই দিবেন, নাহলে টমেটো সসটা দলা পেকে যাবে। তো এই তো আমি যেভাবে দিচ্ছি নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা এভাবে সেম প্রসেসে দিবেন। তো এই তো ভালো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আরও ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আরও দশ পনেরো মিনিট রেখে ভালো করে নেড়ে চেড়ে নিলেও তৈরি হয়ে যাবে আমাদের আজকের টমেটো সস। তো এই তো টমেটো সসের ফুল ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।